পৌঁছে যাবে না।
পাহাড়ে যাচ্ছি, পাহাড়ে যাচ্ছি, টাটা সুমোতে যাচ্ছি।
এই মুহূর্তে আমরা অরুণাচল প্রদেশে রয়েছি। আপনারা দেখছেন অরুণাচল প্রদেশের প্রতি যাচ্ছি। পুরো পাহাড়ে একটি সুন্দর ভূমি, সুন্দর মুহূর্ত আপনাদের সামনে উপহার দিচ্ছি। একটি অসম্ভব সুন্দর পরিবেশ।
না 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 হায় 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 ও হো হা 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 হা। ভাই এইটা শুধু দেখো, পুরো ফাঁক, এটা দেখাও না বাবা।
হুম, দেখছি না, দেখাচ্ছি।
পুরো আমরা মেঘের ছোঁয়াতে এসে গেছি। মেঘ পুরো আমরা একদম কাছাকাছি থেকে দেখতে পাচ্ছি, মানে আমার মনে হচ্ছে অনেক আমরা উঁচুতে এসে গেছি। আপনি দেখতেই পাচ্ছেন বা ক্যামেরা করে দেখাচ্ছে, আমরা পুরো মেঘের কাছে এসে গেছি। ওই যে একটা পাহাড় এক্ষুনি দেখতে পেলেন, ওই পাহাড়টা পুরো মেঘের কাছে এসেছে, পুরো মেঘ ওকে নিয়ে নিয়েছে। আর আসলে সেটা তো আমরাই ছিলাম, আর আর আমরা সেখানে ছিলাম। বাবা এই সাইডটা দেখো, এবার এখানে দেখুন, এখানে পুরো মেঘের পুরো একটা পাহাড় গার্ড করে দিয়েছে। পাহাড়টা আমি দেখাতে পারছি না, কারণ হলে পুরো পাহাড়টা গার্ড হয়ে গেছে। দেখুন তো আমরা, আমার মনে হচ্ছে আমার অতটা চিন্তা নেই কি, আমি অতটা মানে আমি অতটা বুঝতেই পারছি না কি কখন কি হচ্ছে। মানে আমি শুধু গাছপালা দেখছি, এবার শুধু ঘন ঘন জঙ্গল পাহাড়ে, আমি বুঝতেই পারছি না কোথায় মেঘ কোথায় কি। যখন একটু এই সাইডে ওই সাইডে দেখছি তখনই পাচ্ছি মেঘ, মানে আমরা মেঘের কাছেই পুরো, কিন্তু আমি দেখা দেখতে পাচ্ছি না তাও। তো তো এখানে অনেক কাজ হচ্ছে, তাই আমাদের তাই আমাদের রাস্তা আস্তে আস্তে যেতে হচ্ছে।
ও, এটা সরাসরি হয়ে যাচ্ছে, বুঝলে?
আর এই যে
এটা সরাসরি হয়ে যাচ্ছে।
আমরা দুটো ব্রিজ পার করে দিয়েছি, এখানে এবার পাহাড় ভাঙতে পারে যে কোনো সময়, চিহ্ন দিয়ে দিয়েছে।
না, বলতে বলতে নেই বাবা। হুম হুম, ওরম বলবে না। বাবাকে ডেকে নেবে, মা কালীকে ডেকে নেবে, তাহলে পৌঁছে যাবো।
মা কালী।